Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলবো আমার চুলের ব্যাপারে। হ্যাঁ, কিছুদিন ধরে এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই শীতকাল পড়ে গেছে, আমার ড্যান্ড্রাফের অনেক সমস্যা দেখা যাচ্ছিল। মানে ড্যান্ড্রাফ এত হচ্ছিল, তার সঙ্গে আবার hair fall hair fall dandruff নিয়ে আমি ভাবছিলাম যে আমার পুরো চুল কেটেই দেবো, কারণ এত ড্যান্ড্রাফ আর হেয়ার ফল আমার দ্বারা সামলানো আর মুশকিল হয়ে গিয়েছিল। কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পর যে কী ব্যবহার করব, একটা ন্যাচারাল জিনিস ব্যবহার করলে ভালো আমার চুলটা থাকবে, ড্যান্ড্রাফ কমে যাবে, হেয়ার ফল কমে যাবে। অনেক খোঁজাখুঁজি করার পর আমার একটা ফ্রেন্ড আমাকে একটা জিনিস সাজেস্ট করলো, আজকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কিছুদিন ধরে ব্যবহার করছি নেচার শিওরের জং শ্যাম্পুটা। হ্যাঁ, এই শ্যাম্পুটা কিন্তু আমি কিছুদিন ধরে ব্যবহার করছি, যার ফলে আমার ড্যান্ড্রাফ দেখো কিচ্ছু নেই। কিছুদিন আগে এত ড্যান্ড্রাফ হয়ে গেছিলো, এখন ড্যান্ড্রাফ পুরো চলে গেছে, আর সঙ্গে হেয়ার ফল আমার মোটেও নেই। তো এই শ্যাম্পুটা কেন ইউজ করি, এর বেনিফিট কি, আর কতটা ভালো, কিভাবে ব্যবহার করি তোমাদের বলি চলো।
এটা হলো নেচার শিওরের জং শ্যাম্পু। এই শ্যাম্পুটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটা শ্যাম্পু। এটাতে হেয়ার ফল কম করতে সাহায্য করে, ড্যান্ড্রাফ থাকলে ড্যান্ড্রাফ কম করে দেয়, আর তোমাদের যদি ড্যামেজ চুল থাকে সেই ড্যামেজ চুলকে রিপেয়ার করে, আর সঙ্গে আগের থেকে চুলকে আরও শাইন করে তোলে। আর এই শ্যাম্পুটা ন্যাচারাল হওয়ার কারণে এর মধ্যে কোনো রকম সালফার, প্যারাবিনস বা কোনো রকম কেমিক্যাল নেই, যার কারণে এটা তোমরা সবাই ব্যবহার করতে পারো, চুলে কোনো রকম সমস্যা হবে না। চুলের মধ্যে ড্যান্ড্রাফ একদম কমে যাবে, আর হেয়ার ফল তো একদম জিরো হয়ে গেছে আমার। আর এই দেখো চুলটা আগের থেকে কতটা শাইন করছে আর অনেক স্ট্রং হয়ে গেছে আমার চুলটা। তো তোমরা যদি চুলকে হেলদি রাখতে চাও একটা ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করে, অবশ্যই তাহলে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারো। দেখো ড্যান্ড্রাফ জিরো, হেয়ার ফল একদম কমে গেছে, আর চুলটা আগে থেকে স্ট্রং হয়ে গেছে। তো
তো গাইস, এই শ্যাম্পুটার ব্যাপারে তো সব কিছু বলে দিলাম। আমার চুলটা এত সুন্দর আছে শুধুমাত্র এই শ্যাম্পুটার জন্য। একটু ড্যান্ড্রাফ নেই, একটু হেয়ার ফলও নেই, আর একদম শাইন করছে দেখো আগের থেকে। তো তোমরা যদি এই শীতের ড্যান্ড্রাফ হেয়ার ফল থেকে মানে মুক্ত পেতে চাও, মানে ড্যান্ড্রাফ হেয়ার ফল থেকে বিরক্ত হয়ে গেছো, তাহলে অবশ্যই এই শ্যাম্পুটা ব্যবহার করে দেখতে পারো। আমার এটা ফেভারিট একটা শ্যাম্পু হয়ে গেছে। আমি তাই পুরো শীত মানে পুরো এবার পুরো ইয়ারই আমার এই শ্যাম্পুটা ইউজ করবো। ড্যান্ড্রাফ পুরো জিরো, আর সঙ্গে আমার হেয়ার ফলও একদম জিরো, কোনো কিছু সমস্যা নেই। তোমরা এটা ন্যাচারাল, তোমরা সবাই ইউজ করতে পারো, অল স্কিন টাইপ মানে সবাই ইউজ করতে পারো। আর এটা ন্যাচারাল হওয়ার কারণে কোনো সমস্যাই হবে না ব্যবহার করাতে। তো তোমরা এই প্রোডাক্টটা ইউজ করে দেখো, তোমাদেরও অনেক ভালো লাগবে। তো এই প্রোডাক্টের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সঙ্গে আমি ভিউ প্রোডাক্টও ট্যাগ করে দিলাম, তোমরা এটা চেক করতে পারো। তো আজকের জন্য ভিডিওটা এটুকুন, চলো টাটা।